নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আমি সবার ভালো থাকা এবং সুস্থ থাকার কামনা নিয়ে কিন্তু আপনাদের কাছে আসি। কারণ আপনারা ভালো যদি থাকেন, ফোন করে যদি আমাকে জানান ম্যাম ভালো আছি, সুস্থ আছি, তাহলে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। কারণ প্রচুর মানুষ ফোন করে জানায় খুব কষ্টে আছি, দুঃখে আছি। তা সেই ক্ষেত্রে আমি আপনাদের কাছে ভিডিওগুলো নিয়ে আসি, যেখান থেকে আপনারা খুব সহজেই সমাধান পেতে পারেন। কারণ দীর্ঘদিন যদি সমস্যাকে ধরে রাখেন, সমস্যাকে পুষে রাখেন বা সমস্যাটাকে যদি এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু তখন কিন্তু সহজেই কিন্তু আর কমতে চায় না। যে কোনো রোগ যদি আপনি বহুদিন ধরে পুষে রাখেন, সেক্ষেত্রে দেখা যায় আপনাকে আরও সমস্যায় পড়তে হয়। সেই কারণে বলবো, যদি সমস্যা অল্পই থাকুক আর বেশিই থাকুক, করবেন। এই টোটকাগুলো যদি করেন আপনি কিন্তু সমস্যার থেকে বেরোতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট সমস্যার থেকে বেরোতে পারবেন। আজকে আমি শত্রু নিয়ে আপনাদের বলবো, একটি গাছের শিকড়ের কথা বলবো, যেই গাছটি আপনি সবসময় সব জায়গায় দেখতে পাবেন এবং আপনার পক্ষে সম্ভব যে শিকড়টি খুঁজে বের করা, যে কোনো জায়গায় অ্যাভেলেবল পাওয়া যাবে শিকড়টি। আমি অবশ্যই বলে দেবো সেই শিকড়টির কাজ কি, আগে শুনে নিন। কারণ কাজ যদি না শুনতে পারেন যে কি কাজ শিকড় পড়লে, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে এই শিকড়টি পড়লে কি কাজের জন্য পড়বো বা এখান থেকে কোন সমস্যার থেকে বেরোতে পারবো এই শিকড়টি ধারণ করলে। আচ্ছা, আজকে যে শিকড়টির কথা বলবো সেই শিকড়টি ধারণ করলে আপনি কি সফলতা পাবেন সেই নিয়ে বলবো। তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজাবেন, তাহলে হলে কিন্তু প্রত্যেক দিনের প্রত্যেক মুহূর্তের সমস্যা থেকে কিন্তু আপনি বেরোতে পারবেন। কারণ সাবস্ক্রাইব করে বেল আইকনটা না বাজালে কিন্তু কোনো ভিডিও আপনার কাছে কিন্তু পৌঁছতে পারবেন না। কারণ আমি যে ভিডিওগুলো দিই দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতার থেকে দিয়ে আসছি, সেই কারণেই বলছি একটা ভিডিও যদি মিস করেন আমারও খারাপ লাগে। কারণ আপনারা ভিডিও মিস করবেন না, কারণ প্রত্যেক মানুষ সমস্যায় আছে, একটা সমস্যা নয়, বহু বহু সমস্যায় রয়েছে, বহু সমস্যায় রয়েছে, তাদের সমস্যার কোনো শেষ নেই। এই কারণে বলছি প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিও থেকে প্রত্যেকটা সমস্যার থেকে বেরোতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা সমস্যার থেকে বেরোতে পারবেন। প্রত্যেক ক্লায়েন্ট কিন্তু আমার ভালো আছে, আমার কোনো ক্লায়েন্ট কিন্তু দুঃখে নেই, কষ্টে নেই, মানে কি বলবো, তাদের দুঃখ কষ্ট বলে কি জিনিস তারা কিন্তু জানে না। আমার ক্লায়েন্টকে আমি এতটাই তাদেরকে আমি কাজ দিই এবং এতটাই তাদের গুরুত্ব দিই এবং এতটা গুরুত্ব দিই যে তারা আমার নিজের পরিবারের মানুষের মতো ভাবে। কারণ আমার ক্লায়েন্ট প্রত্যেকে ভালো আছে, প্রত্যেকে সমস্যার থেকে বেরিয়েছে, কোনো কষ্টই তাদের নেই। তাদেরকে বলি রিল্যাক্সে থাকুন। আমার সঙ্গে যখন যোগাযোগ করেছেন বা আমার শরণাপন্নে যখন আপনি পৌঁছেছেন তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা নেই, পুরোটাই আমার দায়িত্ব। আমি কিন্তু এইভাবে কাজ করি, দীর্ঘ ছাব্বিশ বছর ধরে এইভাবে কাজ করছি, এখনও করছি, সারা জীবন করব। যতদিন আমার শক্তি আছে, মনের জোর আছে, কনফিডেন্স লেভেল আছে, আমি কিন্তু ততদিন আপনাদের দিয়ে যাব, ঠিক আছে? আপনারা শুধু টোটকাগুলো করে যাবেন, তাহলেই হবে, ব্যাস, সমস্যা থেকে তাহলেই বেরোতে পারবেন। তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে তবেই দেখতে পাবেন, বেল আইকনটা বাজালে তবেই কিন্তু আপনারা দেখতে পাবেন, না হলে কিন্তু এই সমস্যা সারা জীবন বয়ে নিয়ে যেতে হবে। আপনি যতই রেমেডি করুন না কেন, আমার টোটকা না করলে কিন্তু আপনি সমস্যা থেকে বেরোতে পারবেন না। রেমেডি করা সত্ত্বেও আমি বলবো টোটকা করবেন, তবে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট সমস্যার থেকে কিন্তু বেরোতে পারবেন। যাই হোক, এটা হচ্ছে পরের কথা। আমার কথা হচ্ছে আমি যেই টোটকাটা দেবো সেটা অতি অবশ্যই করবেন, করলে তবে কিন্তু আপনি সমাধান অবশ্যই পাবেন। এটা আমি আমার দৃঢ় বিশ্বাস, তারা মায়ের আশীর্বাদ এবং তার তার যে মানে তার যে স্বপ্ন নিয়ে আমি এগোচ্ছি, সেই মায়ের আশীর্বাদ নিয়ে সেই বিশ্বাস আমার আছে এবং মায়ের আশীর্বাদ যতক্ষণ থাকবে আমি প্রত্যেক মানুষকে কিন্তু সমস্যার সমাধান দিতে পারবো, এটা আমার বিশ্বাস আছে। এবং মা আমার মাথায় যদি আশীর্বাদ রাখে বা আপনাদের যদি মা আশীর্বাদ করে, মার দয়া মায়া সব কিছু, মা এমন একজন মায়াবী আমাদের এই মা, সেই ক্ষেত্রে বলবো সবাই তারা মায়ের উপর ভরসা এবং বিশ্বাস দুটোই রাখবেন, এগিয়ে যেতে পারবেন, অবশ্যই পাবেন। কারণ আমি যেখানে টোটকাগুলো দিই সেখানে কিন্তু মায়ের আশীর্বাদ ছাড়া কিছুই হয় না, ঠিক আছে? যাই হোক, আজকে যেই গাছটির একটি শিকড়ের নাম বলবো সেটা হচ্ছে কি, কোন সমস্যা থেকে বেরোতে পারবেন আগে তার আগে বলে নিচ্ছি। প্রথম কথা, শত্রুর থেকে বেরোতে পারবেন, যে কোনো রোগের থেকে আপনি বেরোতে পারবেন, কোনো জমি জায়গা ঝুট ঝামেলা নিয়ে আপনি রয়েছেন সেখান থেকে বেরোতে পারবেন, এবং আপনার যদি শনি খুব ডিস্টার্ব করে সেই ক্ষেত্রে আপনি বেরোতে পারবেন। যে গাছটি শিকড়ের কথা বলবো সেই গাছটি আপনি শুধু বাঁধবেন হাতে, সাদা সুতো দিয়ে গাছটি আপনি বাঁধবেন। আর একটা জিনিস কি করবেন, এই গাছ আপনারা কিন্তু বাড়িতে যাদের মাটি আছে বাড়িতে, সেই মাটির মধ্যেও গাছটা কিন্তু একটি ডাল এনে বসিয়ে দেবেন। মারাত্মক গাছ এই এই গাছটি আপনি যদি বাড়িতে বসান তাহলে দেখবেন আপনার শত্রু কিন্তু আপনাকে কোনো রকম ডিস্টার্ব করবে না, কোনো শত্রু আপনাকে ডিস্টার্ব করবে না। এই বাস গাছ যার বাড়িতে থাকে সে কিন্তু খুব ভালো থাকে এবং আনন্দে থাকে, কোনো রকম শত্রু কিন্তু তাকে ডিস্টার্ব করে না। এই গাছের শিকড় মারাত্মক শিকড়। হয়তো বলবে অনেকে বলবে এই গাছ কি বা বসাতে নেই, কিন্তু আমি বলবো আপনারা এই গাছ বসাবেন। বাড়িতে একটি কোণার মধ্যে, একটি কোণার জায়গায় বসিয়ে দেবেন। স্বয়ং শিব কিন্তু এই ফুলে সন্তুষ্ট হয়েছিল। সেই গাছটির নাম হচ্ছে আকন্দ গাছ, আপনারা নাম শুনেছেন, এবং এই গাছ অ্যাভেলেবেল দেখাও যায়। এই আকন্দ গাছ আপনারা বাড়িতে বসাবেন। আর এই আকন্দ গাছের যে শিকড় আছে, এটি যদি আপনি শনি মঙ্গলবার দিন একটি গঙ্গার জলে ভালো করে ধুয়ে সাদা সুতো বেঁধে যদি ছেলেরা ডান হাতে বাঁধতে পারেন আর মেয়েরা বাঁ হাতে বাঁধতে পারেন, দেখবেন কোনো শত্রু আপনার দিকে চোখ তুলে তাকাবে না, কোনো শত্রু আপনাকে কোনো রকম আক্রমণ করবে না, কোনো শত্রু আপনার পিছনে লাগবে না, শত্রুর থেকে কিন্তু আপনি নিস্তার পাবেন, ঠিক আছে? আর এই আকন্দ গাছ একটি শিকড়, একটি গাছ বাড়িতে বসিয়ে রাখবেন। আর প্রত্যেকে যারা যারা সমস্যা রয়েছে, শত্রু আপনাদের ভীষণ জ্বালাচ্ছে, শত্রুর থেকে রেহাই পাচ্ছে না, তাদেরকে বলবো এই আকন্দ গাছের শিকড় একটি সাদা সুতো দিয়ে বেঁধে শনি মঙ্গলবার আপনারা ছেলেরা ডান হাতে মেয়েরা বাঁ হাতে অতি অবশ্যই বাঁধবেন, তাহলে কিন্তু আপনারা শত্রুর থেকে কিন্তু বেরোতে পারবেন। এই মারাত্মক শিকড় এই গাছটি, কারণ এই গাছটি আপনি সব জায়গায় পেয়ে যাবেন। রাস্তার ধারেও দেখবেন অনেক রাস্তার ধারে ধারে এই গাছ কিন্তু এমনিই জন্মায়, সেখানে একটু শিকড়টা তুলে নেবেন আর গাছটার ডালটা এনে আপনি বাড়িতে বসিয়ে দেবেন। একটু টবে বসান, চাই এমনি মাটি থাকলে মাটিতে আপনি ঢুকিয়ে দেবেন, একটু জল দিয়ে দেবেন, গর্ত করতে হবে না, এমনি চেপে এটাকে এই করে দিলে গাছটা কিন্তু বড় হয়ে যায়। এটাকে যত্ন করতে হয় না, গাছটা এমনিই কিন্তু বড় হয়ে যায়। আর স্বয়ং শিব পূজায় কিন্তু এই এই ফুল কিন্তু খুব লাগে, শিবের খুব পছন্দের ফুল, এবং শিবের পুজোয় শিবকে এই ফুল দিলে শিব শিব কিন্তু ভোলে বাবা কিন্তু খুব সন্তুষ্ট থাকে। তাই এই গাছের শিকড় যদি আপনি বাঁধেন এই কবজিতে, এই কবজিতে যদি আপনি বাঁধেন, মেয়েরা এই কবজিতে বাঁধবেন, ছেলেরা এই কবজিতে বাঁধবেন, দেখবেন শত্রুর হাত থেকে কিন্তু রেহাই পাবেন, খুব ভালো থাকতে পারবেন এবং শান্তিতে থাকতে পারবেন, অবশ্যই পারবেন। নমস্কার, ভালো থাকবেন।